আসসালামু আলাইকুম। আজকে 25 তারিখ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আর আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ক্যাপ্টেন রাসেল 5 এবং পারাবত 15 সার্ভিস শেষে বিশ্রামে অবস্থান করছে। যাত্রী নামানো শেষ হলে কিন্তু পুনরায় তারা বিশ্রামে যাবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক বেলা 11টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এমভি ইমাম হাসান 2 নৌযানটি। এরপর কিন্তু ইমাম হাসান 7 নৌযানটি 11টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আর সকাল 6টা থেকে কিন্তু রাত 12টা 30 মিনিট পর্যন্ত আপনারা চাঁদপুরগামী নৌযানগুলো পেয়ে যাবেন। এবং ইলিশাগামী নৌযান ছেড়ে গিয়েছে সকালে 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, 8টায় ছেড়ে গেছে দোয়েল পাখি 8-এর ব্যানারে এমভি মিতালি 7 এবং 9টায় ছেড়ে গেছে কর্ণফুলী 14। তো ঠিক সকাল 10টা 25 মিনিটে ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ 8 নৌযানটি ছেড়ে যাবে। পাশাপাশি 9টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে এমভি মিতালি 5 নৌযানটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং বর্তমানে কিন্তু ইলিশার উদ্দেশ্যে তিনটি নৌযানই দুপুরের যে শিডিউলটি আছে সেটিতে চলাচল করছে। ফারহান 9 11টা 45-এ ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে, পুনরায় রাত 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং বেলা 12টা 30 মিনিটে এমভি যুবরাজ 7 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং ঠিক রাত 8টা 40 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি যুবরাজ 7। খুবই ভালোভাবে সার্ভিস দিচ্ছে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে। পাশাপাশি সুরভি 8-এর ব্যানারে রয়েছে এমভি আল ওয়ালিদ 4 নৌযানটি ঠিক দুপুর 2টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি আল ওয়ালিদ 4। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আরও যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দুইটার পরে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের একটি নৌযান থাকবে ঠিক বিকাল 4টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং 2টায় থাকবে এমভি ইম্পেরিয়াল কাঠপট্টির উদ্দেশ্যে এবং 1টা 5 মিনিটে থাকবে এমভি মিরাজ 1 সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এমভি ধুলিয়া 1 নৌযানটি যাত্রী নামাচ্ছে এবং যাত্রী নামানো শেষ, কিছুক্ষণের মধ্যে ঘাট ত্যাগ করবে। আর কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা নদীবন্দরে প্রবেশ করলো এমভি রেড সান 5 নৌযানটি। দেখতে পাচ্ছেন নৌযানটি থেকে যাত্রী এবং ডাব নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এবং পাশাপাশি বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো থাকবে, এমভি জাকির সম্রাট 3 নৌযানটি ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং খেপুপাড়া রাঙাবালির লঞ্চ এখনও পর্যন্ত ঘাটে আসেনি, আসলে 6টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং ভোলা খেয়াঘাটের লঞ্চও কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, তো কিছুক্ষণের মধ্যে হয়তোবা চলে আসবে। ঠিক রাত 8:30টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি আসবে। তো দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে থাকবে এমভি গাজী সালাউদ্দিন, ঠিক 7টা 10 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ভায়া দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর। আর আজকে ঢাকা থেকে পাঙ্গাসিয়া গাছির খাল বক্সি গোয়েনখালী চরমন্তাজ এর উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ছেড়ে যাবে এমভি আসা যাওয়া 5 সাবেক প্রিন্স আওলাদ 4। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমভি ইগল 8, 6টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি এমভি তাশরিফ 4 নৌযানটি আজকে মনপুরা হাতিয়া জাহাজমারা ভায়া উলানিয়া কালীগঞ্জ বিশ্ব রোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি তাশরিফ 2 9টা 26, তাশরিফ 2 নৌযানটি ছেড়ে যাবে এমভি তাশরিফ 3-এর ব্যানারে এবং 4-এর ব্যানারে ছেড়ে যাবে তাশরিফ 1 দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত 8টায় ছেড়ে যাবে তাশরিফ 2 এবং 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি তাশরিফ 3। তাশরিফ 3 এবং 2 নৌযানটি ছেড়ে যাবে আজকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো থাকবে, তো বরগুনাগামী এখনও কোনো নৌযান আসেনি, একদিন পর পর চলাচল করছে, উভয় দিক থেকে একদিন পর পর চলাচল করছে এমভি পূবালী 1। পাশাপাশি শৌলা থানার ঘাট, রহমানের হাট, গঙ্গাপুর, শৌলা চরদুর্গাপুর, মৌলবীর হাট, বাবনের চর এর উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি সম্রাট 2 এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমভি অভিযান 5, ঠিক রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে অভিযান 5 নৌযানটি। এবং ঠিক এই পল্টন থেকে রাত 8টা 30 মিনিটে নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং গত দুই দিন কিন্তু আমাদের শিডিউল দেওয়া হয়নি, শারীরিক অসুস্থতা এবং কাজের জন্য কিন্তু আসতে পারিনি ঘাটে। তো চেষ্টা করছি নিয়মিত হওয়ার, হয়তোবা কিছুদিনের মধ্যে নিয়মিত হতে পারবো ইনশাআল্লাহ। নিয়মিত শিডিউল আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ঢাকা থেকে এমবি ফারহান নৌযানটি ছেড়ে যাবে ঝালকাঠির উদ্দেশ্যে, ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এর উদ্দেশ্যে। ঠিক রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান 10। এমবি ফারহান 7 নৌযানটির সংস্কার কাজ চলছে, এ কারণে কিন্তু ফারহান 10 নৌযানটি সার্ভিস দিচ্ছে ঢাকা ঝালকাঠি নৌরুটে। আর আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমবি শুভরাজ 9 ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি পারাবত 18 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে, ঠিক রাত 9টার পরপরই ছেড়ে যাবে সবগুলো নৌযান। আর আজকে মোট 4টি নৌযান ছেড়ে যাবে। তো ফার্স্ট ট্রিপে শুভরাজ 9, সেকেন্ড ট্রিপে থাকবে পারাবত 18 এবং তৃতীয় ট্রিপে থাকবে এমবি সুন্দরবন 16। সুন্দরবন 16 নৌযানটি থাকবে তৃতীয় ট্রিপে এবং চতুর্থ ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এমবি মানামি। এমবি মানামি নৌযানটি ছেড়ে যাবে চতুর্থ ট্রিপ হিসেবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং পাশাপাশি যে সকল নৌযান বরিশালের সার্ভিসের বাহিরে এবং পটুয়াখালীর নৌযানগুলো থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রিন্স আওলাদ 10 পিকনিকের উদ্দেশ্যে যাত্রা করবে, দেখতে পাচ্ছেন। এবং সার্ভিসের বাহিরে বরাবরের মতো রয়েছে সুন্দরবন 15, কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2। তিনটি নৌযানই সার্ভিসের বাইরে রয়েছে দীর্ঘদিন যাবৎ। আর কীর্তনখোলা 10-এর খবর আপনারা সকলেই জানেন যে বরিশাল থেকে এসেছিল, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি অনাকাঙ্ক্ষিত সমস্যার কারণে। তো দীর্ঘদিন ধরেই সার্ভিসের বাইরে রয়েছে। আর কুয়াকাটা আগামীকালকে ঢাকা থেকে 26 তারিখ ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং 27 তারিখ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে।
এবং তারপরও আরেকটি ট্যুর দেওয়া, ট্রিপ দেবে। তো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক 7টা 20 মিনিটে এমভি প্রিন্স কামাল 1 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি সুন্দরবন 14 নৌযানটি অবস্থান করছে ঘাটে। হয়তো দুইটি নৌযান যদি ছেড়ে যায় তাহলে কিন্তু এমভি সুন্দরবন 14 নৌযানটিও ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং রাত 10টা 30 মিনিটে ডামুড্যাগামী একটি নৌযান পেয়ে যাবেন এবং 11টায় থাকবে সুরেশ্বর নড়িয়াগামী একটি নৌযান। তো এই ছিল আমাদের আজকে শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।